চল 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 ওটা দূতে কাজ করছে যা যা পর সমস্যায় ঠিক করে দিয়ে যায় তৎকাল হ্যাঁ কান ভালো হয়ে যাবে বাবা যদি সিস্টার টিউমার কাছে ওখানে যদি ক্যান্টার কাখে ও বি চক্কা লাকে ঠিক করে দিয়ে তোমার কানে কোনো সমস্যা হয় কানে কোন সমস্যা হয় কী সমস্যা হয় কানে বলো কী সমস্যা হয় তোমার কানে বলো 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 কী সমস্যা হয় কানে টিউমার আছে আচ্ছা ডাক্তার দেখানো হয়েছে হ্যাঁ কোথায় কোথাকার ডাক্তার দেখানো হয়েছে কোথায় যাওয়া হয়েছে ডাক্তার দেখাতে ওইখানেই তো বহরমপুর কলকাতা ব্যাঙ্গালোর তিন জায়গায় দেখানো হয়েছে তা ডাক্তার কি বলল শেষমেশ হ্যাঁ এটা ঠিক হবে না ডাক্তার ঘোষণা করে দিয়েছে এটা ঠিক হবে না নিজের ইচ্ছা মতো হবে আবার আবার নিজেই ঠিক হয়ে যাবে বা বা ডাক্তার কি হচ্ছে বলো কি হচ্ছে বলো কোথায় কষ্ট হচ্ছে দেখো আমাকে কোন জায়গায় কষ্ট হচ্ছে বুকে কষ্ট হচ্ছে কারণ বুকেই তো প্রেস বসে তুমি রাতে কিছু ফিল করো রাতে কিছু ফিল করো তুমি কি ফিল করো রাত্রিবেলা বলো কি ফিল করো কিছু বোঝো যে তোমার সাথে কিছু হচ্ছে বা কিছু কি ফিল করো সেটা বলো তুমি কি হয় তোমার কি হয় চিতয় শুতে পারো না চিতয় শুলে কি খারাপ অনুভূতি হয়

চল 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 চল

ঠিক আছে এটাই হচ্ছে শিবধাম বিজ্ঞান এটাই হচ্ছে প্রেত বিজ্ঞান রহস্য যা শিবধাম বলে না করে দেখায় আপনারা আগের দিন ভাবছিলেন যে মায়ের আসছে মেয়ের আসছে না অথচ মেয়েকে ক্রিয়াতে ঢোকানো হয়েছে কেন কি কারণে যার প্রেত থাকবে যার কিছু থাকবে অতি সূক্ষ্ম রূপে থাকে প্রেত এতটাই সূক্ষ্ম থাকে যে অনেক দেব সিদ্ধি পর্যন্ত ধরতে পারে না কিন্তু শিবধাম সিদ্ধহস্ত ভূত প্রেত বিজ্ঞান রহস্য নিয়ে এই কাজ করে দেখুন অল্প বয়সী মেয়ে আমাদের যুব সমাজ আমাদের যুব প্রজন্মের কি অবস্থা দেখুন এরা লেখা পড়া করবে দেখুন এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো দেখুন এরা লেখা পড়া করবে না ভূত নিয়ে বাস করবে বলুন আজকে শিবদান দেখাচ্ছে বলে এগুলো কুসংস্কার কোনটা কুসংস্কার আর কোনটা বিজ্ঞান আমি জানতে চাই আগে আপনারা ঠিক করুন কোনটা বিজ্ঞান বিজ্ঞানের ডেফিনেশন কি আর কুসংস্কারের ডেফিনেশন কি

चल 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 और अगला को शरीर में और अगला को शरीर में और अगला को और गति बराबर गति बराबर गति बराबर गति बराबर झटका मार के तीव्र गति के साथ तीव्र गति के साथ तीव्र गति के साथ खींचो चल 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 चल

ওর সাথে থাকতে চাস তুই বল বল কি কি সমস্যা দিচ্ছি সেটা বল কী কী সমস্যা দিচ্ছিস মেটাকে কিকি কী সমস্যা দিচ্ছি বল বল আমি ছেড়ে দেবো কি বল মেয়েটাকে কী কী সমস্যা দিচ্ছিস সেটা বল কী কী সমস্যা দিচ্ছিস মেটাকে বল চল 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 কাটছে দেখো প্রেত কাটছে দেখো প্রেত কাটছে দেখো চল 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 আর লাগা লাগা

সুসাইড করে মরা আশেপাশে পড়ে সুসাইড করে মরা আশেপাশে পড়ে কানেও সমস্যা তৈরি করে দিচ্ছে চার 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 চোখ খোলো চোখ খোলো চোখ খোলো কি হচ্ছে তোমার কাজ কেন চোখ খোলো চোখ খোলো চোখ খোলো চোখ খোলো কি হচ্ছে তোমার কি হচ্ছে কাজ কেন কি অসুবিধা হচ্ছে তোমার তোমার কানে কোনো সমস্যা হয় কানে কোনো সমস্যা হয় কি সমস্যা কানে বলো কি সমস্যা তোমার কানে বলো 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 কি সমস্যা হয় কানে টিউমার আছে আচ্ছা তা ডাক্তার দেখানো হয়েছে হ্যাঁ কোথা কোথাকার ডাক্তার দেখানো হয়েছে কোথায় যাওয়া হয়েছে ডাক্তার দেখাতে ওইখানেই দেখিয়েছ বহরমপুর কলকাতা ব্যাঙ্গালোর তিন জায়গায় দেখানো হয়েছে তা ডাক্তার কি বললো শেষমেশ হ্যাঁ এটা ঠিক হবে না ডাক্তার ঘোষণা করে দিয়েছে এটা ঠিক হবে না নিজের ইচ্ছা মতো হবে আবার আবার নিজেই ঠিক হয়ে যাবে বাহ বাহ ডাক্তার এটা কোথাকার ডাক্তার বলেছি নিজের ইচ্ছা মতো হবে নিজের ইচ্ছা মতো ঠিক হয়ে যাবে সেখান দিয়ে হবে ও শুধু কানের চারপাশটুকুই হবে আচ্ছা কোন ডাক্তার যদি আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবে এটা কিরকম আমি জানি না এই যে সিস্টার টিউমার কানের শুধু চারপাশে হবে যখন ইচ্ছা হবে তখন গজাবে যখন ইচ্ছা কি ব্যাঙের ছাতা দেখি ছত্রাক আবার যখন ইচ্ছে হবে ঠিক হয়ে যাবে আমি ঠিক বুঝতে পারলাম এটা কি রোগ বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে আমরা তো কুসংস্কার সিদ্ধান্ত কুসংস্কার আপনারা বিজ্ঞান আমরা বিজ্ঞান না তাহলে এটা অবশ্যই জানাবেন তোমার কি এখন অসুবিধা হচ্ছে কি সমস্যা তুমি কাজ জিলে কেন কাজ জিলে কেন কাজ জিলে কেন অটোমেটিক কান্না পাচ্ছিল তোমার হ্যাঁ আমার চোখে দিয়ে থাকো আমার চোখে দিয়ে থাকা আমার চোখে দিয়ে চর চড়

চলো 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 আর গতি বাড়া ঝটকা মারকে ঝটকা মারকে যাও সিদ্ধি শক্তি ট্রেন টানা হয়েছে কিনা দেখো সিদ্ধি শক্তি ট্রেন আছে কিনা চলো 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 আর গতি বাড়া दी जाए আর গতি বাড়াও গাল पे फास लगा पीछे की तरफ खींचो गाल पे फास लगा पीछे की तरफ खींचो चवर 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 तो पूरा फैमिली भूत प्रेत

ভাস লাগা পিছকতে রাখি ভাস লাগা পিছিয়ে রাখিছ অর্ধোর সরজোর সরজোর সরসে একদম পিছক রাখ দেখুন কি হয়ে যায় যখন প্রেত আসে শরীরে কি হয়ে যায় চড় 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 চল চলো প্রীতি চল কি অসুবিধা হচ্ছে তোমার কি অসুবিধা হচ্ছে আমার চোখের দিকে দেখো চোখের দিকে দেখো আমার চোখের দিকে দেখো কি অসুবিধা হচ্ছে তোমার বলো কি অসুবিধা হচ্ছে বলো কি অসুবিধা হচ্ছে বলো কি অসুবিধা হচ্ছে তোমার কি অসুবিধা হচ্ছে বলো কোনো সমস্যা হচ্ছে তোমার কোনো সমস্যা হচ্ছে তোমার কি হচ্ছে বলো কি হচ্ছে বলো কোথায় কষ্ট হচ্ছে দেখাও আমাকে কোন জায়গা কষ্ট হচ্ছে বুকে কষ্ট হচ্ছে কারণ भूকেই তো প্রেস বসে তুমি রাতে কিছু ফিল করো রাতে কিছু ফিল করো তুমি কি ফিল করো রাত্রিবেলা বলো কি ফিল করো কিছু বোঝো যে তোমার সাথে কিছু হচ্ছে বা কিছু কি ফিল করো সেটা বলো তুমি কি হয় তোমার কি হয় চিতয় শুতে পারো না চিতয় শুলে কি খারাপ অনুভূতি হয় নড়াতে পারো না তোমার কি এরকম মনে হয় যে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে তোমার সাথে কেউ মাথার উপর দাঁড়িয়ে থাকে স্পষ্ট তুমি বুঝতে পারো আচ্ছা লড়াই করে তোমার সাথে আর তুমি তো নাম জপ করো তাই তো আচ্ছা তুই কত দূর অব্দি লেখাপড়া করেছো কত দূর অব্দি দেখুন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে এবার এখানে এখানেও বলবেন সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম পাগল গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে তাকে ভূত ধরছে

चल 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 चल

हो हो কি হচ্ছে কি হচ্ছে দেখো কি হচ্ছে আবার

আমার সাথে বলুন হে শিবদাম প্রভু হে মহাদেব মহারাজ হে গুরু দেবাদিদেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নম শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমহা ওম ওম নম শিবায় শক্তিরূপে গুরু ওম নমাহম শিবায় শক্তি রূপে গুরুবীরানন্দ নামা ও